সপ্তম দফা ভোট শুরু হতেই তৃণমূলকে কার্যত কেলিয়ে বৃন্দাবন দেখালো গ্রামবাসীরা। ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে আলোড়ন সৃষ্টি হলো কুলতলিতে। ইভিএম জলে ফেলে দিল ক্ষুব্ধ গ্রামবাসীরা। সপ্তম দফায় শেষ দফার ভোট শুরু হতেই অশান্তির আবহ কুলতলিতে। এই মুহূর্তে যে খবরটি এসে পৌঁছচ্ছে তাতে কুলতলিতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোট দিতে বাধা দেওয়ায় ব্যাপক অশান্তি তৈরি হয়। শেষমেশ সমস্ত গ্রামবাসীরা একত্রিত হয়ে তৃণমূলের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করে। কয়েকজনকে কেলিয়ে এলাকা ছাড়া করার সঙ্গে সঙ্গে ইভিএমকেও জলে ফেলে দেওয়া হয়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেষ দফা ভোটে কুলতলিতে ভয়ঙ্কর অশান্তি। ভোট শুরু হতেই অশান্তির ছবি কুলতলিতে। গ্রামবাসীরা একত্রিত হয়ে কার্যত প্রতিরোধ গড়ে তোলে। জাগছে গ্রামের মানুষ, সেটা আরও একবার প্রমাণিত হলো সপ্তম দফায়। শেষ দফায় কার্যত প্রতিরোধ গড়ে তুলল বিরোধীরা। গ্রামবাসীরা একত্রিত হয়ে তৃণমূল নেতাদের কেলিয়ে বৃন্দাবন দেখানোর সঙ্গে সঙ্গেই ইভিএম নিয়ে জলে ফেলে দেওয়া হলো।